হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম চিকেনের একটা ইউনিক রেসিপি নিয়ে। চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে 500 গ্রাম চিকেন নেওয়া হয়েছে। চিকেন মানে এটা ব্রয়লার চিকেন নয়, এটা ক্যালভার্ট চিকেন। যা এখানে প্রেস্টিজ বেরিয়ে গেল। প্রেস্টিজ মানে এই যে এগুলো লেগ পিস, এগুলো অনেকেই খেয়ে থাকেন আমার মতো লুকিয়ে লুকিয়ে, বাট দেখাতে লজ্জা পান। আমি আবার সত্যি জিনিস দেখাতে লজ্জা পাই না। যাই হোক, এগুলো তো চিকেনের সঙ্গে আলাদাভাবে কিনতে হয়, এগুলো তো ওজনে দেয় না। এগুলো 5 টাকা পিসে দুটো করে নেওয়া হয়। যাই হোক, এটা যেটা কাটছি এটা লেগ পিসই, 500 গ্রাম একটা লেগ পিস, তাই কুচিয়ে নেওয়া হয়েছে। স্কিনগুলো এখন আমি আলাদা করে নিলাম, পিসগুলো ছোটো ছোটো করে নিলাম, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন কিছু মশলা বেটে নেব। এখানে আছে আদা, এরপরে দিয়ে দিলাম রসুন, একটা বড় সাইজের রসুন নিতে হবে। এরপরে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। এরপরে দিয়ে দেব কয়েকটা কাজু, এই দেখুন 5 থেকে 6 পিস কাজু। এরপরে দিয়ে দেব ধনিয়া পাতা। এরপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর সমস্ত মশলাগুলোকে আমি মিহি করে পেস্ট করে নেব। এগুলো আদা রসুন ছাড়া সবগুলোই প্রায় গোটা গোটাই দেওয়া যেত, বাট সেগুলো মেল্ট হতে অনেক লেট হতো আর তাতে রেসিপির টেক্সচার অনেকটা ডিফারেন্ট হতো, তাই আমি সবগুলোই বেটে নিলাম। এরপর উনান জেলে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম খুব বেশি নয়, অল্প পরিমাণেই সাদা তেল। এরপরে দিলাম গরম মশলা, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি, সঙ্গে অল্প একটু জয়িত্রী। এরপরে দিলাম দুটো তেজপাতা। তারপর আমি এখন চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আমরা ম্যাক্সিমাম সময়ই মশলা করে চিকেনটা দিয়ে থাকি, তবে চিকেনটা এইভাবে করলে চিকেনের যে একটা আলাদা রকম আঁশটে স্মেল থাকে সেটা চলে যায়, আর যদি ব্রয়লার চিকেন হয় তাহলে সেটা অনেকটা শক্ত হয়ে যায়। ক্যালভার্ট চিকেন তো এমনিতেই শক্ত, আমার এখানে ভেজে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে স্মেলটা না থাকে। এরপর আমি মশলা অ্যাড করে দেবো। এখানে আছে লবণ, হলুদ, লঙ্কা আর জিরার পাউডার। এরপরে দিয়ে দিলাম শিলপাটায় বেটে রাখা মশলা। তারপরে দিয়ে দিলাম 4টে বড় সাইজের পেঁয়াজের কুচি। এখানে যেহেতু শুধুই কষা হবে তাই পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এবার এত পরিমাণ মশলা এভাবে কষালে অনেকটা সময় লেগে যাবে, তাই অল্প একটু জল দিয়ে আমি এখন এটাকে চাপা দিয়ে দেব। একটু বেশি করে জল দিলাম, যেহেতু ক্যালভার্ট চিকেন অনেকটা শক্ত, তাই আমি চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। 5 বা 10 মিনিটের ব্যাপার নয়, যতক্ষণ মন চায় ফুটিয়ে নিতে হবে, কারণ এটা অনেকটাই শক্ত হয়। দেখুন প্রয়োজন মতো আমি অনেকক্ষণই সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি আবারও কষিয়ে নিয়ে পরিমিত জল দিয়ে দিলাম।
যেহেতু কষা হবে খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, আর আগে থেকেই ফুটিয়ে আমি নরম করে নিয়েছি, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা আর শেষে দিয়ে দিলাম 1 চামচ ঘি। চিকেনের সঙ্গে ঘিটা দিলে যেমন স্বাদটা বেড়ে যাবে, সেই রকম যে অয়েলি একটা টেক্সচার সেটাও এনহ্যান্স হবে। আর যদি পোলাও, কুলচা, নান পরোটার সঙ্গে খেতে চান তাহলে অবশ্যই একটু চিনি অ্যাড করে দেবেন। রেসিপিটা কমপ্লিট। আপনাদের কেমন লাগছে দেখতে অবশ্যই বলবেন। স্বাদের কমপ্লিমেন্ট ডেফিনেটলি আমি দেব। স্বাদটা পেতে হলে রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে নিন। চলুন দেখুন কেমন লাগছে দেখতে। ফাইনালি দেখুন, এটা একটা লেগ পিসেরই অংশ, বাট ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে। তো আমি সযত্নে রেখে দিলাম ভাতের ওপর। এরপর দেখুন ঝোলটা বা গ্রেভিটা কতটা স্মুথ, কোনো মশলাই কিন্তু গোটা গোটা নেই। বেশ সুন্দর, বেশ লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজ তাহলে আসছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।